তিন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। হাদিসটি বুখারী শরীফে এসেছে। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদেরকে ডাক দিবেন, বলবেন, "তুমি দ্বীনের জন্য কি করলা?" শহীদ উত্তরে বলবে যে, "আল্লাহ, আমি দ্বীনের জন্য শহীদ হয়েছি, দ্বীনের জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমি তোমার রাস্তায় আমি শহীদ হয়েছি।" আল্লাহ বলবেন, "না, কাযাবতা, তুমি মিথ্যা বলতেছ, কারণ তুমি শহীদ হয়েছ মানুষ দেখানোর জন্য, যে মানুষ তোমাকে শহীদ বলবে, মানুষ তোমাকে বীর বলবে, এই কারণে তুমি শহীদ হয়েছ, তুমি মিথ্যা বলতেছ, যাও, তুমি জাহান্নামে চলে যাও।" দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন দানবীরকে ডাক দিবেন যে, "তুমি দ্বীনের জন্য কি করলা?" দানবীর উত্তরে বলবে যে, "আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে অনেক দান সদকা, আমি অনেক কিছু করেছি, মসজিদ, মাদ্রাসা, গরিব অসহায় লোকদেরকে আমি সহযোগিতা করেছি, মানুষের পাশে আমি দাঁড়িয়েছি।" আল্লাহ বলবেন, "তুমিও মিথ্যা কথা বলতেছ, কারণ তুমি দুনিয়ার মধ্যে দান সদকা করেছ, মানুষদেরকে সহযোগিতা করেছ, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছ, মানুষ তোমাকে দানবীর বলবে, কারণ দিলের খবর আমি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানতাম।" তৃতীয় নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আলেম সমাজদেরকে ডাক দিবেন যে, "তোমরা দ্বীনের জন্য কি করলা?" আলেমরা উত্তর দিয়ে বলবে যে, "আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কোরআন শরীফ তেলাওয়াত করেছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, মানুষের কাছে দ্বীন পৌঁছিয়ে দিয়েছি, মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলাম, মানুষদেরকে তোমার পথে আনলাম।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, "না, তুমি মিথ্যা বলতেছ, কারণ তুমি মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছ, মানুষদেরকে সৎ পথে আহ্বান করেছ, যেন মানুষ তোমাকে খ্যাতি সম্পন্ন মুফাসসির, ভালো মানুষ বলবে, তুমি নিজের ব্যক্তিত্ব প্রকাশ করার জন্য তুমি এই সমস্ত কাজ করেছ। কাযাবতা, তুমি মিথ্যা বলতেছ, যাও, তুমিও জাহান্নামে চলে যাও।" আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করতে গিয়ে তিনি তিন তিনবার শহীদ হয়ে পড়লেন। তিনি কান্না শুরু করে দিলেন যে সর্বশেষ আলেম সমাজদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে, "তোমরা যা কিছু করেছ, মানুষ দেখানোর জন্য করেছ।" এজন্য আমরা সর্বদা মানুষ আমরা দোয়া করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লোক দেখানোর জন্য এরকম লৌকিকতা থেকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন। সকলেই বলেন।